সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প। আজকের এই সম্পূর্ণ গল্পটি শুনলে বুঝতে পারবে বর্তমান মানুষের বাস্তবতা কতটা কঠিন। একটা মানুষ চলার পথে তার সামনে অনেক রকমের বাধাই আসে, কিন্তু সেই বাধাগুলা কিভাবে ভাঙতে হয় চলুন এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
মানে আস্তে আস্তে বুঝতে পারলাম নিশ্চয়ই এখানে আমার সাথে আমার হাজবেন্ডের ঝগড়া লাগানোর কোনো কিছু। তো তারপরে লাস্টে আমার হাজবেন্ডকে বলি, কিন্তু আমার হাজবেন্ড এখন আমাকে এই বিষয়টা আর কি সে বুঝতে চায় না। সে এখন মনে করে আমি তার বোনরার সাথে তাদের দেখতে পাই না। এরকম করতে করতে সে এখন আহ সারাদিন কাজ করে এসে রাত্রে ঘুমায় পড়ে। আমার সাথে আর তেমন কোনো আমার যে একটা চাওয়া আছে কিছু আছে মানে ওইটা না, মানে আমার চাহিদা পূরণ হোক বা না হোক সে তার মতো শুয়ে থাকবে, কারণ তার সাথে আমার একটা ভেজাল লাগাই দিতেছে। আস্তে আস্তে এরকম করতে করতে আমার ননদের আমার সাথে তর্কাতর্কি করে। আমি যখন তার সাথে একটু জোর গলায় কথা বলি যে তুমি কেন আসছো এখানে, ঝগড়া লাগানোর জন্য আসছো, এটা আমার হাজবেন্ড শোনার পরে পরে আইসা আসে আমাকে বলে তুমি আমার বোনের সাথে ঝগড়া করো না, আমার বোন আসবে না তা কি আসবে, এই কথা বলে আমার আহ হাজবেন্ড বলে যে আমি তোমাকে রাখবো না। তা আমি যে ওর সাথে ও যে আমার সাথে কি নিয়ে ঝগড়া করছে এটা আমার হাজবেন্ড দেখলোই না, মানে উল্টা সে আমাকে ভুলটা ধরলো। সে যদি তার জিনিসটা দেখতো তাহলে তার আমার ভুলটা দেখতে পারতো না। আমি তো লাস্টে ওই কথাটা বলছি, কিন্তু সে ওই কথাটা এসে শুই না। সে কি করলো, আমার সাথে ঝগড়া করে আমাকে জোর করে আমার বাবার বাসায় দিয়ে আসলো। দিয়ে আসার পরে সে আমি এক পর্যায়ে শুনি যে সে আমাকে আহ ডিভোর্স দিয়ে ডিভোর্স দিয়ে কাগজ পাঠায় আর কি, যে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমি ফোন করার পরে বলে আমি কাগজ দিয়ে দিয়েছি। আমি বললাম আমি তার কাগজ পাই নাই, কিন্তু আমার ভুলটা কি? এখনো বলে যে না আমি তোমাকে রাখবো না, কারণ তুমি আমার বোনদের দেখতে পাও না। কিন্তু আসলে যে তার বোনরা আমার সাথে এরকম করলো, তার বোন যে আমার সাথে এরকম করলো, তার সাথে আমার সাথে ঝগড়া লাগা আমাকে বিদায় করে দিল, সেটা সে বুঝতে পারলো না। আমাকে তালাক দেওয়ার পরে আমি আমার বাবার বাসায় এখন থাকি। এখন তো আর আমার কোনো ই নাই। তো একটা মেয়ে যখন চলে আসে বাবার বাসায় থাকে তখন আর তার কিরকম পরিস্থিতি থাকে আপনারা বলেন। অনেক চেষ্টা করছি আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড আসলে আমার সাথে আর কখনো যোগাযোগ করে না। আসসালামু আলাইকুম, আমি লিপি বলতেছিলাম। আমার বাড়ি হচ্ছে আপনার আহ বরিশালে। আমি বরিশালের মেয়ে, কিন্তু ছোটবেলা থেকে আমি ঢাকা থেকে পড়াশোনা করি। তো আমি ঢাকা থেকে আসলে ছোটবেলা থেকে ঢাকা থেকে পড়াশোনা করার কারণে আমি মানে আর বরিশাল কখনো যাই না। আমার মা মারা যায়, তো আমার বাবা বাবা ছিল, তো আমার বাবার স্বপ্ন ছিল যে সে আমাকে বরিশাল বিয়ে দেবে, কিন্তু হঠাৎ করে আমার আহ বাবার পছন্দ হয়ে যায় একজন ঢাকায় ছেলের সাথে বিয়ে দিবে। ছেলের অবস্থা অনেক ভালো, তার বাসায় কোনো ঝামেলা নাই, তো ওইটা বোন দোনোটা বোনের বিয়ে হয়ে গেছে। আর হচ্ছে মা আছে, তার বাবা মারা গেছে, হ্যাঁ একটাই ভাই। তো এই জন্য আমার বাবা এত ভালো পরিবার ভালো সংসার দেখে আমাকে আসলে বিয়ে দিছে, যে এত সুন্দর একটা সংসার নিশ্চয়ই আমার মেয়ে শান্তি পাবে। গ্রামে তো আর এত সুখ শান্তি পাবে না, তো শহরের ছেলের কাছে বিয়ে দিলে শহরে সুখে শান্তিতে থাকতে পারবে। এই কথায় আর কি আমার বাবা বুঝতে পেরে আমাকে বিয়ে দিছে। তো আমিও আহ বাবার কথা মানে আসলে আমি এনে বিয়ে করি, করার পরে আপনার হচ্ছে আমার আ শ্বশুরবাড়িতে আমি অনেক সুখেই থাকি, অনেক শান্তিতে থাকি। কারণ দেখলাম যে আমার হাসব্যান্ডের অনেক টাকা পয়সা, কোনো কিছুর অভাব নাই আমার। আমার সব ধরনের চাহিদাই মিটে। কারণ আমি আমার হাসব্যান্ডের কাছে যতবার আমি চাই ততবারই পাই। হ্যাঁ, শুধু টাকা পয়সা তো আর সবকিছু না, একটা নিজের চাহিদা আছে, সেই চাহিদাটাও আমার পূরণ হয়। এটা নিয়ে আমার আর কোনো সমস্যা হয় না। কারণ আমার হাসব্যান্ড খুবই ভালো একজন মানুষ ছিল। সে সবসময় চাইতো যে আমার বউটাকে আমি হ্যাপি রাখবো। তো আমি খুব ভালো ছিলাম। কিন্তু দেখতে শুনতে আমার হাসব্যান্ড তেমন সুন্দর ছিল না। কিন্তু আমি যখনই যা বলতাম তখনই তা শুনতো। হুম, তো তার সাথে আমি অনেক সুখে অনেক শান্তিতে ছিলাম। তো আমার দুই টা ননদের আ আসলে বিয়ে হয়ে যায়। ননদের বিয়ে হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে আমার দুই ননদ মিলে আমাদের আ বাসায় আসে যে ভাইয়ের এত বছর এত বড় বাড়ি, আমরা হয়তো দুই এক মাস তাদের বাসায় বেড়াবো। তো আমিও আসলে তেমন কিছু আমি বলি যে বিয়ের পর থেকে তো দেখলাম তারা আলাদাই থাকে। আইসা, আইসা দেখে গেছে। তো এখন যেহেতু এতদিন থাকার ডিসিশন নিছে থাকুক না, সমস্যা কি? আমার এত বড় বাড়ি, আমার তো আর বাচ্চা-কাচ্চা হয় নাই। তাহলে ঠিক আছে। পরে দিয়ে আমি আমার হাসব্যান্ড আ আমি বলি যে চলে আসো। তো আসার পরে থাকে এখানে। থাকার পরে মনে হয় এক দিন দুই দিন থাকার পরে আমার সাথে টুকিটাকি নিয়ে আসে, তর্কাতর্কি করে। এটা এইভাবে কেন, ওইটা ওইভাবে কেন? আমার ভাই তো এটা এনেছিল, এটা সেটা। পরে আমি আমার হাসব্যান্ডকে বলি, বলার পর আমার হাসব্যান্ড মনে করে কি আমি মনে হয় তার বোনদের দেখতে পারি না। কিন্তু তারপরে আমি বলছি যে দেখো আমি তো তাদের অনেক আ ভালো জানি, কিন্তু তারা আমার সাথে এভাবে লেগে থাকে। আমার হাসব্যান্ড বলছে আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখব। তো এরকম করতে, করতে ননাসের মানে ননদের জামাইরাও না মানে তাদের বউর সাপোর্ট টানে। তো এরকম আমি মনে করলাম হয়তোবা কিছুদিন গেলে আমার সংসারটা সুখেই থাকতে মানে সুখেই হবে হয়তোবা। হয়তোবা এমনি আমার ভুল ধরছে এই কারণে আ ঠিক হয়ে যাবে। তো এরকম করতে, করতে দেখি যে প্রায়ই আমার ভুলটা তারা ধরে। তা আমার ওই ভুলে ভুল তো এখন আমি মনে মানে আস্তে, আস্তে বুঝতে পারলাম নিশ্চয়ই এখানে আমার সাথে আমার হাসব্যান্ডের ঝগড়া লাগানোর কোনো কিছু। তো তারপরে লাস্টে আমার হাসব্যান্ডকে বলি, কিন্তু আমার হাসব্যান্ড এখন আমাকে এই বিষয়টা আরকি সে বুঝতে চায় না। সে এখন মনে করে আমি তার বোনরা আসাতে তাদের দেখতে পাই না। এরকম করতে, করতে সে এখন আ সারাদিন কাজ করে এসে রাত্রে ঘুমায় পড়ে। আমার সাথে আর তেমন কোনো আমার যে একটা চাওয়া আছে, কিছু আছে মানে ওইটা না। মানে আমার চাহিদা পূর্ণ হোক বা না হোক সে তার মতো শুয়ে থাকবে। কারণ তার সাথে আমার একটা ভেজাল লাগাই দিতেছে। আস্তে, আস্তে এরকম করতে, করতে আমার ন ননদের আমার সাথে তর্কাতর্কি করে। আমি যখন তার সাথে একটু জোর গলায় কথা বলি যে তুমি কেন আসছো? এখানে ঝগড়া লাগানোর জন্য আসছো? এটা আমার হাসব্যান্ড শোনার পরে, পরে আইসা সে আমাকে বলে তুমি আমার বোনের সাথে ঝগড়া করো না, আমার বোন আসবে না তা কে আসবে? এই কথা বলে আমার আ হাসব্যান্ড বলে যে আমি তোমাকে রাখবো না। তা আমি যে ওর সা- ও যে আমার সাথে কি নিয়ে ঝগড়া করছে এটা আমার হাসব্যান্ড দেখলোই না। মানে উল্টা সে আমাকে ভুলটা ধরলো। সে যদি তার জিনিসটা দেখতো তাহলে তারা আমার ভুলটা দেখতে পারতো না। আমি তো লাস্টে ওই কথাটা বলছি, কিন্তু সে ওই কথাটা এসে শুইনা সে কি করলো, আমার সাথে ঝগড়া করে আমাকে জোর করে আমার বাবার বাসায় দিয়ে আসলো। দিয়ে আসার পরে সে আমি এক পর্যায়ে শুনি যে সে আমাকে আ ডিভোর্স দিয়ে ডিভোর্স দিয়ে কাগজ পাঠায় আরকি, যে আমাকে ডিভোর্স দিয়ে দিছে। আমি ফোন করার পরে বলে আমি কাগজ দিয়ে দিছি। তো আমি বললাম আমি তো আর কাগজ পাই নাই। কিন্তু আমার ভুলটা কি? এখনো বলে যে না আমি তোমাকে রাখবো না, কারণ তুমি আমার বোনদের দেখতে পাও না। কিন্তু আসলে যে তার বোনরা আমার সাথে এরকম করলো, তার বোন যে আমার সাথে এমন করলো, তার সাথে আমার সাথে ঝগড়া লাগা আমাকে বিদায় করে দিল, সেটা সে বুঝতে পারলো না। আমাকে তালাক দেওয়ার পরে আমি আমার বাবার বাসায় এখন থাকি। এখন তো আর আমার কোনো ই নাই।
তো একটা মেয়ে যখন চলে আসে বাবার বাসায় থাকে, তখন আর তার কিরকম পরিস্থিতি থাকে আপনারা বলেন। অনেক চেষ্টা করছি আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড আসলে আমার সাথে আর কখনো যোগাযোগ করে না। সে আমাকে ওই তালাক দেওয়ার পরেই সে তার নতুন নাম্বার টাম্বার নিয়ে সে এখন তার মতো করে সুখে আছে। পরে এক পর্যায়ে শুনতে পারলাম যে আমার হাজব্যান্ড হয়তো বিয়ে করছে, অন্য কারোর মাধ্যমে শুনলাম যে সে বিয়ে করে এখন সুখে আছে। তো এখন আমি বুঝতে পারলাম যে আমার ননাসের আসলে কখনোই আমার মতো গরিব মেয়েটা তারা মেনে নিতে পারে না, কারণ আমার বিয়ের ভিতরে একবার এসে তারা চলে গেছে, তখন তারা রাজি ছিল না, তাদের ইচ্ছে ছিল বড়লোক বাড়ির মেয়ে বিয়ে করাবে তাদের পছন্দ মতো, তার মা কেন তার পছন্দ মতো বিয়ে করায় নাই, এইটাই হচ্ছে তাদের জিদ। এই জন্য তার সাথে আমার সংসারটা নষ্ট করে দিয়েছে। তা দেখেন আমার তো কোনো দোষ ছিল না, বিয়ে তো হয়েই গিয়েছিল, সংসার এক বছর করলাম, তাহলে সে কেন এত, তারা কেন এত ঝামেলাটা করলো। তো যাই হোক, আমি বিচারটা তো মনে করেন আল্লাহর কাছে দিছি, যে যতটুকু করছে ততটুকু পাবে। আমি ধৈর্য সহ্য করে আমার বাবা মার বাসায় আমি আসি। তো আমার আসলে এতটা কষ্ট আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারাই বলেন যে আপনাদের সাথে যদি এরকম হতো কি করতেন বলেন। তো যাই হোক, আমার জীবনের কাহিনীটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা দেখতে পারলেন, এই মেয়েটার সংসার চালাতে কতটা কষ্ট হয় এবং সংসার জীবনে তার কতটা বাধা বিপত্তি আসছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই গল্পটি শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আপনারা একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারবেন, ছাত্র দলের নেতা আমানুল্লাহ আমানের উপর একটা অশ্লীল আচরণ করার একটা অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, এই মেয়েটার সঙ্গে তিনি কিভাবে এই অশ্লীল আচরণটা করলেন চলুন এই বিষয় নিয়ে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে শুনবো। এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
আমানুল্লাহ আমান, সে আমাকে জোরপূর্বকভাবে ধর্ষণ করে। ধর্ষণ করে সেই ধর্ষণের ভিডিও এবং ছবি সে গোপনে এগুলা তার কাছে রেখে দেয়। আমার বাবা পৃথিবীর থেকে চলে গেছে। আমার মাকে বলছিল আমি এটার আমি শেষবারের মতন দেখবো, পরে ডাকবো। পরে আমি যাই, আমার বাবাকে আমি পাই নাই। কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, তার বিরুদ্ধে আমি কালকে কোর্টে একটা মামলা করি, নারী ও শিশু নির্যাতন মামলা করি আমি। তো আমি ও আমার সাথে যে অন্যায় করছে, আমি কোথাও বিচার পাইনি। আমি না, আমার বাবা আজ তিন যুগ ধরে বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিল, সেই হিসাবে আমি দলের কাছ থেকেও মানে কোনো সহযোগিতা পাইনি এবং আমার যে থানা, সে থানা প্রশাসনের কাছ থেকে আমি কোনো রকম সহযোগিতা পাইনি। পরে নিরুপায় হয়ে আমি কাল কোর্টে মামলাটা করি।
প্রিয় দর্শক, বিএনপির নেতা আমানুল্লাহ আমানের উপর যে অভিযোগটা করলেন এই মেয়েটা, এই বিষয়টা কতটুকু সত্য এই নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা বাস্তব জীবনের গল্প শুনতে পেলেন এই মেয়েটার মুখ থেকে। এই মেয়েটা তার সংসার চালাতে গিয়ে তার সামনে কত বাধা বিপত্তি আসছে, যে বাধাগুলা ভেঙে তিনি এই সংসারটা তবুও করে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোনালাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।